না, গরম লাগলো আর গরম মনে হয় না। শীতকালে কি এটা কি আপনার নিজের আবাদ করা ধান?
ভাই, ভাই, আপনি কি মানে বলতে চাচ্ছেন উনি সারাদিন রাত এটাই পড়ে থাকে?
এবার এটা কি আপনার আবাদ করা ধান নাকি? হ্যাঁ, এটা আবাদ করা ধান।
কি প্রশ্ন করে ভাই?
নিজের? হ্যাঁ, নিজের। হ্যাঁ, আর তোমরা ভাই কালবেলা বাংলাদেশ
বড় ভাই একটা তেল বাজের অভাব নাই, বুঝছেন?
নাটোর থেকে নতুন এটা আমি 12 মাসে আমার কাছে ধান থাকে। হ্যাঁ, কারণ আমি প্রোগ্রাম করি। আর এই ধানের শীষ নিয়ে যাওয়ার কারণে একাধিকবার জেলে গেছি, মায়ের খাইছি, জেল খাটছি এবং আমাদের নাটোরের প্রিয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব সব জায়গা থেকে আমাকে উদ্ধার করেছে। এবং 4 মাস পরে, দীর্ঘ 4 মাস পরে আজকে আমাদের নেত্রী যে চিকিৎসার জন্য যে দেশে আসে, এই জন্য তাকে স্বাগত বা ধন্যবাদ জানার জন্য এই ঢাকাতে আসা।
এরকম কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
আগামী দিনে নতুন বাংলাদেশ নতুন হিসাবে আমাদের প্রিয় নেতা tareque rahman কে আমরা প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই এবং আগামীর প্রজন্মের দেশ আগে যাবে, এটা আমরা প্রত্যাশা করি।
খালেদা জিয়াকে
খালেদা জিয়াকে আমরা রাষ্ট্রপতি হিসাবে দেখতে চাই।
রাষ্ট্রপতি হিসেবে কেন?
হ্যাঁ, যেহেতু আগামী তরুণদের হচ্ছে দেশ, আমরা tareque rahman কে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
মুখে দেখা যাইতেছে।
আচ্ছা, 17 বছর তো খুব নানা কষ্টে জীবনযাপন করছেন, এখন অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কেমন জীবনযাপন করছেন একটু বলুন।
একটু পিছনে নেন না, এত মুখের মধ্যে।
অনেক ভালো আছি, তার চেয়ে অনেক ভালো আছি, কারণ এই শেখ হাসিনা 17 বছরে খুন, যে মিথ্যা মামলা, আমি একাধিকবার জেলে গেছি, যে নিজে আমার দোকান ছিল দোকান পুড়ে দিয়েছে, আমাকে এখন বাধ্য হয়েছে রিক্সা চালাতে, রিক্সা চালাতেও রিক্সা আমার পুড়ে দিয়েছে। আমি এখন এমন একটা খালি bnp করি বিধায় আমি বলতে চাই যে বর্তমান হাসিনা পলাইছে, কিন্তু এখনও অনেক দোসররা থেকে গেছে অলিতে গলিতে, যারা আকাম কুকাম করছে, যারা ছিনতাই রাহাজানি করছে, bnp র ঘাড়ে চাপিয়ে
হ্যাঁ, তাকান ভাই, একটু তাকান এদিকে।
এই ভাই দাঁড়ান।
দিচ্ছে। আমি চাই যে তাদেরকে ধরে জনগণের সামনে তাদের জন্য বিচার করা হয়।
আরে বুম টুম নামান ভাই। আপনার কষ্ট হয় না এগুলো পরে থাকতে?
আমার কষ্ট সবচেয়ে বেশি কষ্ট ছিল 17 বছর এই হাসিনা আমাকে জেল খাটাইছে, মায়ের খাইছি এবং জেলখানা মেঁধে যায়, শুইতে পারিনি, কম্বলে গা চুলকাইছে, তার সাথে আমি অনেক শান্তিতে আছি এখন
আচ্ছা,
আচ্ছা, এই
বর্তমানে।
আপনার পরিচয়টা দিবেন একটু,
সাজগোজের কারণ কি আপনার?
এই সাজগোজের
পরিচয়টা।
সবাই নেই না কালবেলা ভাই,
কারণ হচ্ছে আমি bnp করি এবং এই
এরপরে আপনি কি পদবি নেবেন?
সবাই নিয়ে নেই ভাই, একটু ছাতাটা
এটা জাতীয় প্রতীক, এই জন্য আমি আইছি নাটোর থেকে।
সবাই পাবেন, সবাই পাবেন, দাঁড়ান।
আপনি কি পদবি নেবেন এরপরে?
কি নাম আপনার?
হ্যাঁ,
এরপরে কি পদবি নেবেন?
নাম পদবি?
আমি নাটোর জেলা শ্রমিক দলের প্রচার সম্পাদক।
বলেন কি আশা করতেছেন নেত্রীর কাছে, বলেন।
আমি আগামী দিনে এই
হ্যাঁ বলেন।
ভাই, মোবাইলটা ভাই,
আমাদের প্রিয় নেতা tareque rahman এবং খালেদা জিয়ার কাছে আশা করি যে শেখ হাসিনা যা করে গেছে এরকম যেন বাংলাদেশের মাটিতে আর কোনো স্বৈরাচার যেন উত্থাপন না হয়।
কি রে আপু, ওইভাবে ইয়া করলে হবে?
আগামীর বাংলাদেশ যেন tareque rahman এর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যেন সুন্দরভাবে চলে, এটাই প্রত্যাশা করি।
আপনার পরিচয়টা বলবেন একটু, আপনি কোথাকার কি?
আমার পরিচয়, আমি নাটোর থেকে এসেছি। আমি নাটোর জেলা শ্রমিক দলের প্রচার সম্পাদক।
আচ্ছা, একটু হাঁটেন, একটু হাঁটেন।
নাম কি? নাম নাম।
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
আচ্ছা, ধানের শীষের এইটা কবে থেকে নিয়েছেন? এটা
আমি এটা 2005 সাল থেকে, আমি 2005 সাল থেকে সারা দেশে এই প্রোগ্রামগুলো করি।
2005 সাল থেকে।
এই প্রোগ্রাম করার কারণে রোড নাম্বার 33 যাবো, রোড নাম্বার 33 যাবো, বামে যায় না, 1 আর 2-এর মাঝে তো রোড নাম্বার 33।
ভাই ভাই কাটটা দেখি ভাই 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 এ ভাই।